আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব মহান নবী হযরত সুলায়মান আলাইহিসসালামের কাহিনী। তিনি ছিলেন জ্ঞানের, বিচক্ষণতার এবং আল্লাহর দানকৃত ক্ষমতার এক অনন্য উদাহরণ। ছোটবেলাতে সুলাইমান আলাইহিসসালাম অসাধারণ বিচক্ষণতার পরিচয় দেন। দুই কৃষকের মধ্যে বিচার করে তিনি প্রমাণ করেন তার অতুলনীয় প্রজ্ঞা। সুলাইমান আলাইহিসসালাম দোয়া করেন, হে আমার রব, আমাকে এমন রাজত্ব দাও যা আমার পরে আর কারো জন্য হবে না। আল্লাহ তা কবুল করেন। তিনি পাখি, পশু এবং জিনদের ভাষা বুঝতেন, এমনকি বাতাসকেও নিয়ন্ত্রণ করতে আল্লাহর ইচ্ছায়। একবার তিনি হাসলেন যখন একটি পিঁপড়ে তা অন্য পিঁপড়েদের সতর্ক করে বলেন, সুলাইমানের বাহিনী আসছে, গর্তে ঢুকে পড়ো। সুলাইমানের সেনাবাহিনী ছিল মানুষ, জিন এবং পাখিদের সমন্বয়। জিনদের দ্বারা নির্মাণ করতেন মহাপ্রাসাদ ও বিশাল স্থাপত্যকর্ম। সাবার রানী বলকিসের সাথে তার বিখ্যাত ঘটনা। তার সিংহাসন মুহূর্তে আনা হয়েছিল আল্লাহর ইচ্ছায়। বলকিস সুলাইমানের প্রজ্ঞায় মুগ্ধ হয়ে ইসলাম দীক্ষিত হন।
বিশাল রাজত্ব থাকা সত্ত্বেও সুলাইমান আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত নম্র। প্রতি রাতে আল্লাহর ইবাদতে রত থাকতেন। সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুর সময় দাঁড়িয়েছিলেন তার লাঠির উপর ভর দিয়ে। ওই পোকা তার লাঠি কেটে ফেললে তিনি পড়ে যান এবং তার জিনেরা বুঝতে পারে তিনি মারা গেছেন। তার জীবন আমাদের শেখায় ক্ষমতা, জ্ঞান সবকিছু আল্লাহর দান। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নেই এবং আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকি।